বাংলা থেকে ছাড়াও ও ভিন্ন রাজ্য থেকে এলো, সব থেকে বেশি এসছে ভিন্ন রাজ্য থেকে ডবল ইঞ্জিন সরকার, কি বলবেন?
হ্যাঁ, এই কয়েকদিন গত 7 তারিখ এবং 14 তারিখ, 7 তারিখে আপনার নবম দশম এবং আপনার 14ই সেপ্টেম্বর 2025 সেখানে একাদশ দ্বাদশের যে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হলো, এবং সেই পরীক্ষাতে শুধু পশ্চিমবাংলার নয়, বিশেষ করে ডবল ইঞ্জিন সরকার যেখানে আছে বিহার, উত্তরপ্রদেশ, সেখান থেকে দলে দলে কাতারে কাতারে যুবক যুবতী ছাত্ররা তারা এসছেন চাকরির খোঁজে।
কালকে কাল।
কারণ ডবল ইঞ্জিন সরকারের সেখানে চাকরি নেই, সেখানে ভয়ঙ্কর রকমের সব দুর্নীতি হচ্ছে, সেখানে মানে যুবকরা কাজের তাগিদে বাংলামুখী হয়েছে, বাংলায় আসছেন। বাংলায় যদি তারা শিক্ষকতার সুযোগ পান, সেই আশায় সেই ভরসায় বুক বেঁধে তারা গত 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর স্কুল সার্ভিস কমিশনের যে শিক্ষক নিয়োগের পরীক্ষা, সেই পরীক্ষা তারা দিয়েছে। সামগ্রিকভাবে সেখানে কিন্তু আজকের যে এখানে অবশ্যই কিছু দুর্নীতি হয়েছে, কিছু স্বজন পোষণ হয়েছে, কিছু ভুল বা অন্যায় হয়েছে, কিন্তু ডবল ইঞ্জিন সরকার যেখানে আছে, সে উত্তরপ্রদেশ হোক, বিহার হোক, মধ্যপ্রদেশ হোক, রাজস্থান হোক, সেখানেও যে ব্যাপক দুর্নীতি, ব্যাপক কেলেঙ্কারি এবং কর্মসংস্থানের সুযোগ নেই, চাকরি বাকরির সুযোগ নেই, সেখানে শুধুমাত্র ওই মন্দির মসজিদের ঝগড়া, হিন্দু মুসলমানের দাঙ্গার পরিবেশ পরিস্থিতি, সেখান থেকে মানুষ, যুবক যুবতীরা, শিক্ষিত যুবক যুবতীরা তারা বাংলায় এসে তারা তাদের একটা চাকরি বাকরির আশা করছে এবং জীবনের একটা নিরাপত্তা খোঁজার চেষ্টা করছে। ফলে সেটা আমরা মনে করি এটা বাংলার জন্য উজ্জ্বল। আজকের বাঙালিরা ভিন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারগুলোতে, সেখানে তারা পীড়িত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। অথচ অবাঙালিরা এই বাংলায় এসে তারা চাকরির খোঁজ করছে এবং বহাল তবিয়তে তারা নিরাপত্তা এখানে পাচ্ছে। আমরা মনে করি ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্র, সেখানে সব ধর্মের, সব বর্ণের, সব ভাষার মানুষ যেভাবে সহাবস্থান করে সেইভাবেই সহাবস্থান করবে। সবাই আমরা বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ভারতবর্ষের যে মূল সুর তার সেইভাবে আমরা বেঁচে মরতে থাকতে চাই এবং আমরা এগিয়ে যেতে চাই। এটাই আমাদের আইন, এটাই আমাদের সংবিধান, এটাই ভারতবর্ষের ঐতিহ্য এবং পরম্পরা।